প্রতিষ্ঠিত হয়, সেখানে কোনো অবস্থাতে জুলুম থাকতে পারে না। সেখানে মানুষ শান্তিতে বসবাস করবে। সেখানে মানুষ, শ্রমিক তার বেতনের বৃদ্ধির জন্য পুলিশের গুলিতে আহত হতে হবে না, নিহত হতে হবে না, ঠিক না? কারণ আল্লাহ রাসূল বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজের হাতে কাজ করে তারা আল্লাহর বন্ধু। এই কথা যারা বিশ্বাস করবে, এই কথা যে রাষ্ট্রপ্রধান বিশ্বাস করবে, সেই সমাজে শ্রমিক নির্যাতিত হবে না। ধর্ষণ বন্ধ হয়েছে? ধর্ষণ বিগত দিনে আমরা দেখেছি 3 বছরের কিশোরী মেয়ে থেকে 70 বছরের বৃদ্ধা মহিলা ধর্ষিত হয়েছে, ঠিক না? কারণ কি? ধর্ষণের বিচার হয় নাই। ধর্ষণের বিচার যদি হতো, তাহলে এই ঘটনা পুনরাবৃত্তি ঘটতো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে চাচ্ছি। আপনারা কি এটা চান না? জমিন আল্লাহ কার? আসমান কার? আইন চলবে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলছেন, আমি যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছি সুস্পষ্ট নিদর্শন দিয়ে। নিদর্শনটা কি? আমরা জানি যে হযরতে দাউদ আলাইহিস সালামের নিদর্শন, তিনি লোহাকে, হ্যাঁ, লোহা গালিয়ে মানুষের প্রয়োজনীয় যে সমরাস্ত্র এটা তৈরি করতেন। হযরত মুসা আলাইহিস সালাম, তার হাতে লাঠি থাকতো, এই লাঠি ফেলে দিলে সাপ হতো, তাই না? এটা ছিল নিদর্শন। হযরতে ইউসুফ আলাইহিস সালামের নিদর্শন ছিল রূপ, সৌন্দর্য, ঠিক না? আপনারা জানেন যে সুন্দরী মহিলারা মিশরের, তার সে সামনে আসাতে আপেল কাটতে গিয়ে কখন হাত কেটে ফেলেছে কোনো মহিলাই জানে না, টের পায় নাই। এটা ছিল তাদের নিদর্শন। আল্লাহ বলছেন, আমি যুগে যুগে নবী রাসূলদেরকে নিদর্শন দিয়ে, সুস্পষ্ট নিদর্শন দিয়ে এর জন্য পাঠিয়েছি এবং তাদের সাথে কি পাঠিয়েছি? মিজান, কিতাব, হুদাল লিল মুত্তাকিন, কিতাব, তাই না? পাঠিয়েছি মুত্তাকিনের জন্য, এটা পথ দেখাবে। আর কি, আর দিছি মিজান দিছি, ন্যায়দণ্ড দিয়েছি আমরা। মিজানটা কেন দাঁড়িয়ে ফেলা হলো? আপনি 1 কেজি মাল কাউকে মেপে দিবেন, এই পাশে 1 কেজি থাকবে, এই পাশে 1 কেজি মাল থাকবে, সমান সমান হবে, ঠিক না? এটা হলো ন্যায় বিচার, ন্যায়দণ্ড। আল্লাহ বলছেন, আমি নবী রাসূলদেরকে ন্যায়দণ্ড দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। আর কি? লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষ যেন ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে, মানুষ যেন ন্যায় বিচার পায়। যেখানে ন্যায় বিচার নাই, সেখানে জুলুম আছে। যেখানে জুলুম আছে, সেখানে ন্যায় বিচার থাকবে না, ঠিক না? এই জন্য আমরা আল্লাহর কুরআনের এই আয়াতের বাস্তবায়নের জন্য, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আগামী 26 সালে ত্রয়োদশ ইলেকশন হবে, তাই না? নির্বাচন হবে, ঠিক না? এই নির্বাচনে আমরা সৎ এবং যোগ্য লোককে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে ভোটারদের কাছে যেতে হবে না। কি বলবেন যে আমার লোককে ভোট দেন, এরকম বললে হবে? আমাদের দেশের মানুষ, আপনি দেখেন, আমাদের দেশের মানুষ ধর্মীয়ভাবে সে নিজেকে একজন ধার্মিক মনে করবে, কিন্তু রাজনৈতিকভাবে সে একজন নাস্তিক, সে একজন মুশরিক, ঠিক না? আমরা দেখেন যে আমাদের দেশের একটি দলের বড় একজন নেতা বলেছে, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি তাহলে শরিয়া আইন আমরা চালাবো। আচ্ছা বলুন তো দেখি, এইরকম একটা দলের প্রধান যদি বলে মুসলমানের দেশে শরীয়ত আইন চলবে না, সে কি মুসলমান থাকে? সে কি মুসলমান থাকে? সে মুশরিক হয়ে যায়, তাই না? দিবে, তারা কি মুসলমান থাকে? তারাও মুসলমান থাকবে না। এর জন্য আমরা বলছি, আমরা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করি, এই শিরকি থেকে দেশের মানুষকে রক্ষা করবো ইনশাআল্লাহ।